আগামীকাল মহালয়া। মহালয়ার পূর্ণ লগ্নে পূর্ণতিথিতে হবে দেবী দুর্গার আগমন। এই কুমোরটুলিতে চলছে এখন দেবী দুর্গার সাজ সাজ রব, শেষ পর্যায়ের প্রস্তুতি। কুমোরটুলি মৃৎশিল্পীরা এখন ব্যস্ত রং তুলির টান দিতে আর দেবী দুর্গাকে বস্ত্রে অলঙ্কারে সাজিয়ে তুলতে। দেবী দুর্গা এখন বস্ত্রে অলঙ্কারে সজ্জিত হয়ে উঠছে। আগামীকাল মহালয়ার পূর্ণতিথিতে দেবী দুর্গার আগমন শুরু হয়ে যাবে বড় বড় পুজো প্যান্ডেলগুলিতে। শুধু বড় বড় পুজো প্যান্ডেলগুলি নয়, বাড়ির পুজোর ক্ষেত্রেও মহালয়ার পূর্ণতিথিতে দেবী দুর্গার আগমন ঘটবে। মহালয়ার পূর্ণতিথিতে দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়া মানে দেবী দুর্গা, মহালয়া মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ছাড়া মহালয়া ভাবাই যায় না। আর মহালয়া হলো দেবী দুর্গার আগমনী বার্তা। তাই মহালয়ার যখন আসে না, তখন আমাদের মনটা আনচান করে ওঠে, ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম ভালো লাগা শুরু হয়ে যায় যে মহালয়া আসা মানে দেবী দুর্গার আগমন। মহালয়া মানে ভোর 4টের সময় রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে চণ্ডীপাঠ শোনা। কুমোরটুলি শিল্পীরা এখন শেষ পর্যায়ের প্রস্তুতি নিচ্ছে। কুমোরটুলির মৃৎশিল্পীদের হাত ধরে দেবী দুর্গা আস্তে আস্তে সজ্জিত হয়ে উঠছে। বড় মা দুর্গা প্রতিমার পাশাপাশি ছোট মা দুর্গার প্রতিমা এখন কুমোরটুলির মৃৎশিল্পীরা তৈরি করে। তাই এই ছোট মা দুর্গার প্রতিমাকে এখন মিনিয়েচার দুর্গাও বলা হয়। আর সত্যি এই ছোট মা দুর্গার প্রতিমাকে দেখতে সত্যি অপূর্ব লাগে, অসাধারণ লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে, শিল্পী চোখের কাজ করছে। আর এখানে দেবী দুর্গা সম্পূর্ণরূপে সজ্জিত হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে দেখতে এই বড় মা দুর্গা প্রতিমাকে। পরপর বড় বড় মা দুর্গার প্রতিমা সম্পূর্ণরূপে সজ্জিত হয়েছে বস্ত্রে অলঙ্কারে, মায়ের রূপ অপূর্ব। আর এই যে দেখো, এখানে শিল্পী তার হাতের নিপুণ নিখুঁত কাজে ফুটিয়ে তুলেছে একটি ফ্রেমের মধ্যে শুধু মায়ের মুখ, অপূর্ব লাগছে। এক একটি ফ্রেমে মায়ের রূপ এক এক রকমের, সত্যি অসাধারণ অসাধারণ কুমোরটুলি শিল্পীদের হাতের কাজ। আর এই মিনিয়েচার দুর্গা আমার ভীষণ ভালো লেগেছে এখনের এই মিনিয়েচার দুর্গা। আর এখানে দেবী সম্পূর্ণরূপে সজ্জিত হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে বলে। দেবী দুর্গা আগামীকাল মহালয়া পূর্ণতিথিতে আসছেন আমাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমাকে অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সোমা পাল ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ব্লগার সোমা পাল আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।